আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজমুল মোটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে আপনারা পাচ্ছেন চায়না অরিজিনাল কটন টেপ। এখানে আমাদের 2 ইঞ্চি, 1 ইঞ্চি অরিজিনাল কটন টেপ পাওয়া যায়। এটা হচ্ছে 1.25 ইঞ্চি, এটা 1 ইঞ্চি। যারা নিতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা যে বাংলা কটন টেপ ব্যবহার করি আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি, আর আমাদের চায়না অরিজিনাল কটন টেপের কোয়ালিটি দেখুন, খুবই ভালো মানের, অধিক তাপমাত্রা সহনশীল টেপ। আর বাংলা যে কটন টেপগুলো আছে এগুলো অল্প তাপেই কিছুদিন পর দেখা যায় যে চার্জার বাঁধাইয়ের পর অল্প কিছুদিন পর পুড়ে যায়, কিন্তু আমাদের যে চায়না কটন টেপগুলো আছে এগুলা অধিক তাপমাত্রা ধারণ করতে পারে, সহজে পুড়বে না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেব।